আজ তোমাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, তাহলে ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছ পিস কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তোমরা যারা আমার ভিডিওতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। তো আজকে আমি ওল দিয়ে কাতলা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এটা তোমাদের কেমন লাগে। আমার কাছে এটা দুর্দান্ত লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যারা ওল খাও না তারা আলু দিয়েও ট্রাই করতে পারো। আলু দিয়ে তো সবসময় খাওয়া হয়, তাই না? তো এখানে দেখো কিছুটা ওল আমি কিন্তু কেটে নিয়েছি এইভাবে টুকরো করে। তো এটা কি এবার আমাদের কি করতে হবে, জল দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। তোমরা চাইলে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নিতে পারো। আমি এখানে একটু নুন দিয়ে এটা সেদ্ধ বসিয়ে দেবো। তো পাঁচ মিনিট মতো সেদ্ধ করলেই কিন্তু যতটা সেদ্ধ পরিমাণ আমি চাই ততটা পেয়ে যাব। তো এখানে দেখো আমি ঢেকে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ ওলটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে এইট সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তো তোমরা সাদা তেলেও করতে পারো, তো আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই ধোঁয়া উঠে গেছিলো, তারপর আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে একে একে মাছগুলো আমি ভেজে নেব। তো দেখতে পাচ্ছ তেল একদম গরম হয়ে গেছে। আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি এর মধ্যে মাছগুলো ভেজে নেব। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আপনারা চাইলে এর থেকে একটু কমও ভাজতে পারেন। তো আমি একইভাবে এই মাছগুলো ভেজে নেব। তো এখানে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো আমি ছ পিস মাছ নিয়েছিলাম, তো ছ পিস মাছ আমি ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। তো মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কারণ আমাদের কড়া মাছই পছন্দ করে। তো এবার এই তেলের মধ্যে আমি আরেকটু দিয়ে দেবো তেল। তো এই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটু দিয়ে দেবো সর্ষের তেল। এবার এতে আমি কিছু জিনিস দেবো ফোড়ন। তো তেলটা হয়ে যাচ্ছে গরম, এর মধ্যে আমি কিছুটা পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা খানিকক্ষণ ভেজে নেব। ভাজার পরে এই সিদ্ধ করে রাখা ওলটা এর মধ্যে দিয়ে দেবো।
তো খানিকক্ষণ নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেবো। নুন এর মধ্যে দেওয়া ছিল তাই জন্য একটু অল্প দেবো। তো এটাকে খানিকক্ষণ ভালো করে ভেজে নিই, তারপর আবার দেখাবো। এখানে দেখো ওলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এখানে আমি দেড়খানা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর এখানে আদা রসুন আর অর্ধেক পেঁয়াজটা বাটা আছে। তো এবার আমি কী করবো, পেঁয়াজটা একটু ভেজে নেব। তো সমস্ত পেঁয়াজগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি ভেজে নেবো। তো ক্যামেরাটা একটু নড়তে পারে, তো তোমাদের দেখার হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু বুঝতেই পারছো যে এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আমি কিন্তু ভিডিওটা করছি, তো এইটুকুনি প্লিজ অ্যাডজাস্ট করে নিও। তো এবার এখানে দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, মানে আদা রসুন আর অর্ধেক পেঁয়াজের সাথে এখানে কিছু গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ আর নুন, এটাকে একবারে কিন্তু আমি কড়াইতে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব সামান্য পরিমাণে জল দিয়ে। তো পেঁয়াজটা দেখো ভালো করেই আমার ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা আর গুঁড়ো মশলাটা দিয়ে খানিকটার মধ্যে দিয়ে দেবো জল, দিয়ে কিছুক্ষণ এটাকে কষাতে হবে। যেই থালাটা আমি রেখেছিলাম ওর মধ্যে যে মশলাটা ছিল সেটাকে ধুয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দেখো কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে দেবে। তার উপরে এরপরে আমি দিয়ে দেবো ওলগুলো। তো কিছুক্ষণ কষাচ্ছি, কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ওলগুলো। এখানে দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে অলরেডি। তো এখানে এবার আমি ওলগুলো দিয়ে খানিকক্ষণ দু চার মিনিট মতো মশলাটা আরও কষিয়ে নেবো, যাতে এর মধ্যে সমস্ত মশলাটা ঢুকে যায়। তারপরে পরিমাণ মতো দেবো জল। ওলটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু ঝোলটা একটু ফুটতে দেবো। তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো। তো খানিকক্ষণ ঢেকে রাখলেই কিন্তু ওলটা সেদ্ধ হয়ে যাবে, কারণ যেহেতু আমরা ওলটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তো মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার এইভাবেই দেখো আমি মাছটা কিছুক্ষণ এর মধ্যে পাঁচ থেকে দশ মিনিট মতন একদম স্লো ফ্লেমে ফুটিয়ে নেব। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলা। তো জিরে ভাজা, যেটা সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দেবো। আর নামানোর আগে দেবো সামান্য, একদম সামান্য পরিমাণ গরম মশলা, যেটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো লাগে। তো এখানে আমি দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একদম অল্প করে গরম মশলা। তারপরেই কিন্তু তোমরা নামিয়ে নিতে পারো রান্নাটা। তো আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপতে কিন্তু ভুলো না, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো আজকের মতো এখানেই শেষ। Tata, bye bye.